ঘামাচি পাউডার নিলে কম চুলকে আছে, এরকম করে ঘুমা যায়, তাও আবার বাইরত, বাড়ি হলে তাও হলে। দেখ তো জ্বালা রে। বাড়ি কই? বাড়ি
আরে ভাই, তুই যে বাজার ভাই, আমি একটু দেখা গেছি রে ভাই।
চিলের বাজার। হাতত কি হয়েছে?
আছে রে।
গোটাল গা ওখানে চুলকানি উঠছে,
আমি সুলতানি হারাইলা ঘামছি।
ঘামছি ঘামছি পাউডার টাউডার দিলেন তো হয়। তো দেখি মুই ভয় খাচ্ছ ওটে,
বাবা সামনে হাত ধরি না রে।
লাইট ধরি বেশ।
ঠিক
বাপ রে।
বিয়াও নেই রে, লাশ নেই বাড়ি থেকে।
হুম, তোমার বাড়ি কুন্ডে? হ্যাঁ, বাড়ি কুন্ডে?
ভাই তো আর কোনো মুই আগতে গেছি।
আরে আমি তো খারাপ কিছু কইতেছি না, এটা থাকবেন নাকি রাইতত? হ্যাঁ, ভিক্ষা করেন? হ্যাঁ, থাকো কেনে? কিছু খান নাই? খাবেন কিছু? হ্যাঁ, কান্দেছেন? হে ভাই, বসো বসো বসো, কিছু খাইলে মুই আনি দেছ। রুটি খাবেন? কলার রুটি আনি দেছ, বসো, থাকো থাকো। এ ভাই বস, মুই আইস আনি আনি দেছ, দোকান খুলে আছে। রুটি আর কলা নিম। হুম, থাকার কিছু আছে?
না
ওই যে ইয়া, ওইটা কি ওইগুলা
না
কম্বল টম্বল নাই?
না।
তে পাকা কানত খালি থাকা যায়? বস কেন, বসলে কথা কস, কথাকে মুই আনছ, খাবার আনছ, দোকান খুলে আছে। বাড়ি কোনটে? হুম, বাড়ি কই? বাড়ি
আরে ভাই, তুই যে বাজার ভাই, আমি একটু দেখা গেছি রে ভাই।
চিলের বাজার। ও, মিন্টুর জন্য কি হয়? মিন্টু, মিন্টুর বাড়ির মেলা ঘর, ওইটা যা থাক কেন? আমার বাচ্চাটা খেয়া দেয়া ভাত টাত খাওয়া দাওয়া করি ওইটা না থাকা গেলে হয়।
আরে ভাই, নাই যাইছে রে, সেই একটু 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 কথা
এলাও গেলেও না থাকা যাচ্ছে।
আহ
খাওয়া দাওয়া আসলে করিস নি?
আহ কি আমি তারা খেয়ে দেওয়া করে আনা হচ্ছে।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, উল্টি পড়ে যাচ্ছে যে। তুই তো ইয়া ওই যে কি আছে চাদর না কি বিছা বিছিয়ে থাক, মুই মুই রুটি আর কলা আনছ, খাবো তো। হ্যাঁ,
আরে ধরো আনা হচ্ছে কাঁচা চাল খাইতে রে। আরে
চাল ডাল বেচাইস নাই? চাল তো উঠছে মনে হয় যে ব্যাগত চাল, চাল বেচাইলে তো খাওয়া গেল হয়।
আরে আজ এখান বিয়াও নেই রে, এলা আসলো বাড়ি থেকে।
বাড়ি থেকে কেবল আসলো এলাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ, পেটটাত কিচ্ছু নাই শালার। মিন্টুর বাড়ি ঢুকিন নেই
আমার অতি ধরান দিয়েছে রে, ভাত খাওয়া।
শালা। এলা কি খাবো কিছু?
হ্যাঁ, না খাওয়া মতে চিড়িয়া মুড়ি আছে,
হ্যাঁ আছে চিড়ে মুড়ি। চিড়ে মুড়ি খেলে কি হয়? কাঁচা চাল বলে খাচ্ছিস,
এই যে খেয়ে হানা রে ওই।
ভাত খাওয়া লাগবে। ভাত তো মানুষের বাড়ি ছাড়ালা তো সবাই থাকি নিছে। বস বস বস, দাঁড়ে থাকলে তো পড়ে যাবো, মাথা ধরবে, ঘুমও ধরছে মনে হয়। হ্যাঁ থাক, তো দেখি মুই ভয় খাচ্ছ ওটাই।
সামনে আজ ধরি না রে।
লাইট ধরি বেশ, বাপ রে।
ঠিক ঠিক।
লেঙ্গা ভাই এখন গাড়ি চড়ে দিত।
এক চিনেন লেঙ্গা?
হ্যাঁ লেঙ্গা ভাই, হ্যাঁ
ও দেখ লাইট ধরি বেড়ায় বলে, আবার চাল বলে খাসি।
লাইট লেঙ্গা ভাই গাড়ি পাটগ্রাম চলি যায় এখন।
এ ভাই, কালি দিলাই ভাই। হ্যাঁ ভাই,
আসছো তো বাড়ি থেকে, পাটগ্রাম থেকে আসছো তো।
হ্যাঁ।
এ বলে কত জ্বালা, এ বলে ইয়া ভিক্ষা করি বেড়ায়। ভাল মানুষটা কেমন ভিক্ষা করিস?
এই যে তোর অনুরোধ চাইছে, ওই পাগলা মানুষ রে।
হোক কান্দিন না কান্দিন না, মোক তো এমনি দেখি পেছিস না।
ছাতি টাতি সব আছে রে। থাক এইটা থাক, এইটা থাক, কোনোটা যাবার না নাই। হ্যাঁ, তা আগত আসলে না রুমটা খুলি দেওয়া গেল হয়। বাবু তো চলে গেছে দপ্তরি কেয়া, এই রুমটা খুলি দেওয়া গেল হয়, রুমটা থাকলো। বৃষ্টি টিষ্টি যদি আইসে লাই, লাইটও তো চার্জ নেই। হ্যাঁ, পাঞ্জাবিটা গা দে, গা কোনো ঘামাচি হয়েছে রে। চলে যাবো নাকি? হুম, কি হয়েছে হাত হাতত কি হয়েছে? গোটাল গা ওখানে চুলকানি উঠছে,
আর ঘামছি
ঘামছি ঘামছি পাউডার টাউডার দিলেন তো হয়।
টাকাগুলো না, আমি পঞ্চাশ টাকা দিয়ে দুইটা লাখ ঠিক করলো।
মাইয়া সহ কয়জন টাকায় বলে কুলে না একটা মানুষ। ওই যে কয়েল টয়েল নিলে ওর টাকা খরচ হয় না, খাইতে খরচ হয় না, তো চালগুলো তুলি কি করিস? ঘামাচি নিলে, ঘামাচি পাউডার নিলে কম চুলকে আছে, এরকম করে ঘুমা যায়, তাও আবার বাইরত বাড়ি হলে তাও হলে। দেখ তো জ্বালা রে।
আরে ঘামি গেছি না,
হুম, আজ না বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি ভিজিলে তো কমে গেল হয়।
চাল কতলা পাইছিস?
আচ্ছা, দিয়েছে বাড়ি।
হুম,
বাড়ি দিয়েছে রে।
বাড়ি দিয়েছিস?
হুম, দিয়েছে কয়েল কিনি আমি, আমার বাইপাস থাকি পাঁচ টাকা নিচে,
ও, ক টাকা নিছে?
পাঁচ টাকা।
আট টাকা নিছে। পাঁচ টাকাতে পাওয়া যায়?
তো কালকে না একটু ফেলে দিয়ে নেবে।
ও চাল তুলি ফির বাড়িতে দিয়ে যাচ্ছিস, বাড়িতে কাকে আছে?
আরে মা আছে রে, তো কালকে না ফেলে দিয়ে নেবে। গরু গুস্ত ওখানে নিয়েছি তো পকড়ো।
কোনটে? হ্যাঁ, পকোড়া তো আছে গরুর গোস্ত, তো ওইলে খাইলে না হয়েছে মুড়ি কাঁচা মানসি দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটা কাঁচা। হ্যাঁ,
তো তুই কোয়ার মানে যে একটা পাক করাই মুখ দেও, দিলে দেও, মোর পাক করার লোক নাই।
কাঁচা ইয়ে কি করছো তো নষ্ট হবে না তো, কাল খাওয়া যাবে।
তো চালগুলো দিয়ে আসছিস, চালগুলো দিয়ে আসছিস, তো তখন মাংসগুলোও না দিয়ে আসিস বলে।
আরে আমার খেয়াল ছিল না,
হ্যাঁ,
নিয়ে এসে দাওয়াত খাইছি তাতে।
ও দাওয়া দাও খাচ্ছিস, আর এলা কছিস যে কিছু খাওয়াই নেই।
আর বাবা, সেই বারোটার সময় খেতু রে।
কি তা বারোটার সময় গোস্ত দিয়ে খাইছি। হ্যাঁ, তাহলে কি থাকবো এটা না চলে যাবো রাইতো? এলাও না গাড়ি পাবো?
গাড়ি ছেড়ো না ভাই, জানি না গাড়ি যাবো চলো করে দে, জানি না করে দে।
কোনটে যাবো তা? থাক, এটা থাকলে থাক। কোনটে যাবো তো এলা? দেখ তোর জ্বালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ যদি আমের গাছ আছে।
এই তুই একটু তো ঢোকাই
কেনে? হুম, নিন গেলু হয় থাকিস কে নেই আর বলেন নিন।
হ্যাঁ, তোর জন্য তো
এলা কোনটে যাবো যা? হুম, সত্যি কোনটে? ওই যে দোকান আছে না, দোকান, ওই যে ওই পাশে মসজিদটা আছে, ওদি ভালো করে থাকিস বাবু।